হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে তো পুজোর শর্ট ভিডিও অনেক শেয়ার করেছি, তো চলো তোমাদের সাথে এবার বড় ভিডিওটা শেয়ার করতে এসেছি। তো বসিরহাটে গেছিলাম আমরা পঞ্চমীর দিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখে নিলে তোমরা কিন্তু মায়াপুরের ইস্কন মন্দির, ওই যে ভ্যাবলা স্টেশনের পাশেই কিন্তু হয়েছে ইস্কনের মন্দিরটা। তো তোমরা চাইলে কিন্তু এখনও সময় আছে, তোমরা দেখে আসতে পারো। কিন্তু এবার যা পরিমাণে ভিড় হয়েছে, তো তার জন্য আমরা পঞ্চমীর দিনই কিন্তু চলে গেছিলাম। তো যাই হোক, আমরা এই মন্দিরটা দেখে নিই। চলো ঠাকুরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। আশা করছি তোমরা এত সময় আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো যে ঠাকুরটা, তবুও তোমাদের সাথে বড় করে একটা ভিডিও করলাম যে সারাদিন আমরা কী কী করলাম। তবুও সবটা নেওয়া হয়নি, যতটা নিতে পেরেছি ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর সব থেকে বড় কথা কী জানো, এখানকার বসিরহাটের প্রতিটা ঠাকুরই না খুব সুন্দর হয়েছিল। দেখো রাধাকৃষ্ণের ঠাকুরটা এত সুন্দর হয়েছে যে মানে কি বলবো জানো, সত্যি সত্যি আমরা ইস্কন মন্দিরে এসেছি। আর এটা কিন্তু হয়েছিল বড় কালীবাড়ির ঠাকুর, কত সুন্দর কালার করেছে দেখেছো, শাড়ির কালারটা জাস্ট অসাধারণ। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম প্রাণের শহর বসিরহাট হানাবাড়িতে। তো হানাবাড়ির প্যান্ডেলে তোমাদের দেখালাম, ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে। কিন্তু হানাবাড়ি আমার এতটা পছন্দই হয়নি, মানে যতটা আকর্ষণ ছিল ততটা আকর্ষণ নয়। যাই হোক, তারপর ওখান থেকে আমরা চলে আসলাম প্রান্তিকে। তো প্রান্তিকে দেখো শিবের একটা মানে কী করেছিল বেশ জাস্ট ভুলে গেছি। তো যাই হোক, এটা তো মানে কী বলবো প্রতি বছরই সুন্দর হয়, এবছরও খুবই সুন্দর হয়েছিল। আর এই যে শিবের এই যে মানে কী বলবো প্যান্ডেলটা করেছে, আর ভিতরে যে মানে একটা শিবের যে একটা করেছে, মানে ভিতরে ঢুকলেই না তার একটা আভাস পাওয়া যাচ্ছে, আর খুব সুন্দরও লাগছে, মানে নিজেদেরও একটা বেশ মানে ফিল হচ্ছে যে হ্যাঁ শিব মন্দিরে ঢুকছি। খুব সুন্দর করেছে প্রান্তিকের, এটাও সুন্দর করেছে, আগেরবারও তো সুন্দর করেছিল, প্রতি বছরই আর কি সুন্দর করে, তো এবছরও খুব সুন্দর করেছে। তারপর এখানকার চলো শিব যে লিঙ্গটা করেছে, এটা আমি বুঝতে পারলাম না পাথরের না কিসের, আমি হাতও দিয়েছি তবে শক্ত শক্ত ফিল হলো, কিন্তু বুঝতে পারলাম না যেটা পাথরের কিনা। তারপর চলো মন্দির ঠাকুরটা তোমাদের দেখায়। আর দেখো এত সুন্দর থিম করে, মানে থিম বলতে সিনারি করেছে, জাস্ট সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয়, বড় করে একটু ভিডিও করে শেয়ার করলাম। যারা তো বসিরহাটে গেছো তারা তো দেখেছো, যারা এখনও যাওনি তারা একটু রাত করেই বার হয়ে, কারণ প্রচণ্ড জ্যাম হচ্ছে। পঞ্চমীর দিনে যে এতটা ভিড় হবে আমরা বুঝতেই পারিনি। আমরা কিন্তু রাত্রে বার হয়েছিলাম প্রায় এগারোটার দিকে, তবুও এতটাই ভিড় ছিল। আর এই দেখো উপরে কিন্তু একটা ঠাকুরের তাণ্ডব লীলার যে আর কি সিন একটা সেটা দিয়েছে, খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর সাজিয়েছে ওনারা। শুনলাম যে ফার্স্টও নাকি হয়েছে। তারপর ওখান থেকে চলে গেলাম বঙ্গশ্রী ক্লাব, যেটা পঁয়ত্রিশ ফুট লম্বা ঠাকুর যেটা হয়েছে। তোমরা এতক্ষণে আমার দেখে ফেলেছো শর্টে, তো তোমাদের সাথে বলা হয়নি কোন ক্লাব বা কী বৃত্তান্ত, ঠাকুরটা জাস্ট সুন্দর করেছে। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম, জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, ওই সাইড দিয়ে আর কি, মানে প্রান্তিকের পাশটা দিয়ে যে রাস্তাগুলো আছে ওখানে কিন্তু করেছে তোমার একটা মন্দির করেছে, মন্দিরটা রাধারানীর মন্দির করেছে, এটাও কিন্তু জাস্ট সুন্দর করেছে। ঠাকুরটা তো মানে কি বলবো, মানে চোখ জুড়িয়েই যাবে, যেন মনে হবে রাধারানীই দাঁড়িয়ে আছে। তো এখানে করেছে এটা, এটাও খুব সুন্দর করেছে, মানে রাধাকৃষ্ণর একটা মন্দির করেছে এখানটায়।
কি একটা ঘাটপাড়া না বাজারপাড়া এরকম একটা। তো এখানটাতে চলো ঠাকুরটাকে তোমাদেরকে দেখায়, ঠাকুরটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি এর আগে একটা পোস্ট করেছি ঠাকুরটার ছবি, তো চলো এই দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা। তারপরে চলে গেলাম বদরতলার দিকে, ওখানে হয়েছে ভূতের রাজা দিলবর, এটা ভূতের রাজা দিলবর, এটাও খুব সুন্দর করেছে। গান টানগুলো তো জাস্ট অসাধারণ দিয়েছে, দারুণই করেছে, থিমটা সুন্দরই করেছে। আর মানে গানটাও বেশ মিক্সিংটাও করেছে খুব সুন্দর, মানে ঢুকলেই একটা মনে হবে হ্যাঁ ভূতের রাজা দিলবরের যে বইটা, সেই বইটার একটা অনুভূতি তোমরা ফিল করতে পারবে অবশ্যই। তো এখান থেকে ঢুকে আমরা এবার যাবো হচ্ছে ঠাকুরটা দর্শন করতে। ঠাকুরটাও সুন্দর করেছে, কিন্তু যতটা সুন্দর হয়তো এরা বলেছিল ততটা হয়তো কুমোর করতে পারেনি বা কিছু হবে। ঠাকুরটা ঠিক আমার মনে হলো যেন মনের মতন করতে পারিনি, আমার জাস্ট মনে হয়েছে, জানি না সবার কেমন লাগবে। তো ওখান থেকে চলে গেলাম কিন্তু আমরা এবার দীঘার মন্দিরে। এটা করেছে বদরতলার মাঠে করেছে, এটাও কিন্তু জাস্ট অসাধারণ করেছে। মাঝখানে অনেকগুলো ঠাকুর আমরা যাইনি, মানে প্যান্ডেলটা এমনি দেখে চলে এসেছি, যেমন কোর্টের পিছনে ওখানেও খুব সুন্দর করেছে, বাটারফ্লাই করেছে, তো ওটাও সুন্দর করেছে। আর এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো এই মন্দিরটাতে ঢুকে জগন্নাথের যে মানে কি বলবো মুভমেন্টগুলো যে সামনের দিকে করে রেখেছে, তুমি ভাববেই যে হ্যাঁ সত্যিই হয়তো আমি জগন্নাথ মন্দিরেই ঢুকেছি, মানে এরকম একটা করেছে। মানে প্রত্যেকটা থিমই সুন্দর করেছে, প্রতিটা ঠাকুর সুন্দর করেছে, মানে সুন্দরই বলা যায়। তো এই যে জগন্নাথ মন্দিরে মানে ওখানে যেমনভাবে সাজানো থাকে, আমি দীঘার জগন্নাথ মন্দিরটা এখনও দেখিনি, তো আমি এর মাঝখান এইটা দেখেই আমি বুঝলাম নিশ্চয়ই হয়তো এর থেকেও বেশি কিছু সাজানো আছে কি এরকমই আছে, আমি ঠিক সঠিক বলতে পারবো না। তো খুব সুন্দর করেছে। তো চলো ঠাকুরটা দেখবো, চলো ঠাকুরটা পুরো ঢাকের সাজ দিয়েছে, মানে ডাকের সাজ দিয়েছে যেটাকে বলা হয়। তো আমার তো ভীষণ পছন্দের ঠাকুর, আমিও অনেকবার বলেছি আমাদের এখানে করতে, জানি না কবে করবে। তো যাই হোক খুব সুন্দর করেছে। তারপর হ্যাঁ তারপর ওখান থেকে চলে গেলাম একদম ডিএন বারো বাস স্ট্যান্ড যেটা, ওখানটায় কিন্তু এখানটায় গিয়ে মনটা একদমই খারাপ হয়ে গেল। দেখো এখানে করছিল কেদারনাথ, এত সুন্দর করেছে কেদারনাথটা, তোমাদের কি বলবো। দেখো এখনও ইনকমপ্লিট করে আছে, কেন জানি না, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে তার জন্য ইনকমপ্লিট করা আছে। কেদারনাথটা যে এত সুন্দর করেছে প্যান্ডেলটা বাইরে থেকে মানে পুরো কমপ্লিট হলে সুন্দর লাগতো, পুট্টির বস্তা ফস্তা সব পড়ে আছে, মানে এত সুন্দর। ঠাকুরটা দেখো, যে ঋষি মশাইয়ের কোলে যে মা দুর্গা বসে আছে, এটা জাস্ট অসাধারণ একটা লুক দিয়েছে। তো জানি না কেন পুজো হচ্ছে না বা কেন মন্দিরটা বন্ধ আছে, বুঝতে পারলাম না। তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম, এটাতে হচ্ছে ওই বদরতলা নার্সিংহোমে যেটা করেছিলাম, রাজমহল করেছে, রাজস্থানের হাওয়া মহল যেটা করেছে। প্যান্ডেলটাও সুন্দর করেছে, ঠাকুরটাও সুন্দর করেছে অবশ্যই, কিন্তু প্যান্ডেলটায় যে লাইটিংগুলো দিয়েছিল খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমরা যারা যারা এখনও যাওনি অবশ্যই দেখে এসো, আমাদের বাদুড়িয়াতেও চলে আসবে। বাদুড়িয়ার প্যান্ডেলগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, শর্টে দেখে নাও, বড় ভিডিও একটা আমি এডিট করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সময় করে উঠতে পারছি না তার জন্য দিতে পারছি না, এটা সময় করলাম তো এটাকে দিয়ে দিলাম। তো টাটা বাই, কেমন লাগলো অবশ্যই বলো।